ঠিক আছে, দেব কিছু বলবে? তুমি বেঙ্গলের একটু ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাজ করো না বাবা।
হ্যাঁ দিদি, বাবাজি তো আপনার কথা মতোই কাজ করছেন। শুধু কি তাই, আপনি যা পারেননি বাবাজি সেটাই করে দেখিয়েছেন। আপনি বলেছিলেন কলকাতাকে লন্ডন করে দেখাবেন, আপনি পারেননি, কিন্তু দেব বাবাজি ঘাটালকে ইটালির ভেনিস করে দেখিয়েছেন। আপনারা বলুন তো দর্শক, ভেনিস নয় কি? মানুষ তার দুয়ার থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে নৌকোয় করে বাজারে যাচ্ছে। কাজকর্ম যদিও লাটে উঠেছে, তবুও ভেনিসের সঙ্গে তুলনা তো করা যায়। ইয়ার কি হচ্ছে এটা? আপনি এমপির পদ নিয়ে ছবি তুলছেন, ছবি করছেন, আপনার ধূমকেতু রিলিজ হয়েছে, পুজো আসছে, আবার আরেকটি ছবি, খুব সম্ভবত নাম আমার আমার ঠিক মনে পড়ছে না নামটা, খুব সম্ভবত রঘু ডাকাত হবে। ইয়ার কি হচ্ছে? কাজের কথা বললেই আপনি বলেন আপনি রাজনীতি বোঝেন না। রাজনীতি বোঝেন না তো রাজনীতিতে এসছেন কেন? এটা কি ছেলে খেলা করার বিষয়? আপনারা বলুন তো দর্শক, আপনারা যে পেশার সঙ্গে যুক্ত হন না কেন, আপনাদের যদি এখন অন্য একটা পেশায় কাজ করতে বলা হয়, ধরুন আপনাদের বলা হলো যে অপারেশন থিয়েটারে একটা রোগীর অপারেশন করুন, সেই রোগীর অবস্থা একদম মরণাপন্ন, আপনারা পারবেন? রোগী তো মরে যাবে। আজকে দেবকে রাজনীতির আঙিনায় নামিয়ে দেওয়া হয়েছে। এটা কি রাজনীতির কাজ? একটা অভিনেতার কাজ এটা? এটা রাজনীতিকের কাজ, রাজনীতিকদেরই করতে হবে। মানুষের সঙ্গে এই ধরনের ছেলে খেলা আর কতদিন চলবে দেব মহাশয়? আপনি ছবি তুলছেন, ছবিটা চোখে আসলো, হ্যাঁ, ঘাটালের মানুষ দুর্দশায় রয়েছে, আর আপনি বহাল তবিয়তে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছেন।